ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে তৃণমূলের বিক্ষোভ, এমনটাই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিমতলা খেয়াঘাট এলাকায়। জানা যায়, দাসপুরের ওপর দিয়ে বয়ে চলেছে শিলাবতী নদী। এই নদীর একদিকে দাসপুরের, অপরদিকে ঘাটাল। আর আজ দাসপুরের নিমতলা খেয়াঘাট এলাকায় দাসপুর ও ঘাটাল এলাকার কিছু তৃণমূল কর্মী, এলাকাবাসী বিক্ষোভে সামিল হয়ে নিমতলা খেয়াঘাট এলাকায়। জানা যায়, একটি সরকারি ব্রিজ নির্মাণ হওয়ার কথা ছিল, সেই ব্রিজটি ঘাটালের তৃণমূল ব্লক সভাপতি দিলীপ মাঝি নিজের ব্যক্তিগত স্বার্থে প্রায় চার কিলোমিটার দূরে নির্মাণ করতে চলেছে। আর যার কারণেই আজকের এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, নিমতলা খেয়াঘাট এলাকাতেই ব্রিজ নির্মাণ করতে হবে। তবে এ বিষয়ে দিলীপ মাঝি বলেন, এই ব্রিজ কবে হবে তার কোনো নিশ্চয়তা নেই। একটি ফুট ব্রিজ যাওয়ার কথা বলা আছে, তাও যে টাকা বেরিয়েছে তার মধ্যে হওয়ার সম্ভাবনা খুবই কম। মানুষ যেখানে চাইবে সেখানেই ব্রিজ হবে। আমার বিরুদ্ধে কেন আন্দোলন করছে আমিও ঠিক বুঝতে পারছি না। তবে যাই হোক, তৃণমূল নেতার বিরুদ্ধে তৃণমূলেরই আন্দোলন শুরু, জোর শোরগোল।
সমস্ত স্কুল স্কুল, সেখানে বাজার, এখানে বাজার, সেখানে ফায়ার ব্রিগেডের অফিস, ওইখানে পোস্ট অফিস, তা ছেড়ে দিয়ে কোন স্বার্থে, কার স্বার্থে তার বাড়ির সামনে পোল তৈরি করা হচ্ছে, তার উত্তর দিতে হবে সরকার।
এবং সমস্ত
কি মূলত সমস্যাটা কি?
অসুবিধা হচ্ছে যোগাযোগের ব্যবস্থাটা। আপনি মনে করুন এখান দিয়ে যাবেন, যেখানে এক কিলোমিটারে হবে সেখানে যদি চার কিলোমিটারে সেখানে যদি ফারাক করে যায় তাহলে তিন মিটারের ডিফারেন্স হচ্ছে, তাহলে কেন সেই তিন মিটার ভুগবে? আজ আমার এখান থেকে ঘাটাল হসপিটাল যেতে হলে যেখানে যে সময়টা লাগবে সেটা আমার ওইখানে করলে তার থেকে বেশি সময় লাগবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এখানে ফায়ার ব্রিগেড, এখানকার যে বাজার, সবজি বাজারটা করতে আসতে হয়, ওপাশকারের যাবতীয় লোক প্রত্যেককে এই রাস্তা পারাপার করেই যেতে আসতে হয় এখানে বাজার। আচ্ছা, এরপরে এইটা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য তৈরি হয়েছে এখানকার, সেই ব্যবসা বাণিজ্য পোস্ট অফিস, পোস্ট অফিসটাও এখানে সামনেতে রয়েছে। আমার এখানে সব লেখা আছে। ফায়ার ব্রিগেড, এখানে রেজিস্ট্রিকৃত ঘাট আছে, সেখানে কোনো রেজিস্ট্রিকৃত ঘাট নয়, এটা আমাদের একশো থেকে দুশো বছরের পুরনো ঘাট। এখানে যাতায়াতে প্রত্যেকে যদি কারোর ঠিকানা বলা হয় না, নিমতলা খেয়াঘাট কোথায়, টু the point আসবে এইখানে, সেইখানে দিলীপ মাঝি ঘরের সামনে যাবে না। দিলীপ মাঝি তার ব্যক্তিগত স্বার্থেতে সেইখানে নিয়ে গেছে। ব্যক্তিগত দিলীপ মাঝি সে তার ব্যক্তিগত স্বার্থে টু the point বারবার বলছি, এইখানকার উনি এমন একটি ব্যক্তি, তিনি তার নিজের স্বার্থটা বেশি দেখেন। এখানে পাঁচজনের সাথে সে জানে না পঞ্চায়েত সমিতি সাতটা পঞ্চায়েতকে নিয়ে একটা পঞ্চায়েত সমিতি হয়, তা সাতটা পঞ্চায়েতের আমি সার্বিকটা দেখবো তো কোন জায়গাটাতে আমার সুবিধা হবে। তিনি তার সেইখানেটা দেখলেন, এইখানেটা দেখলেন না। কেন দেখলেন না? এইখানে আমি পয়েন্ট করে লিখে রেখেছি, বাস ধরিবার জন্য বাস স্ট্যান্ড যাওয়ার সব থেকে সহজ রাস্তা নিমতলা বাস স্ট্যান্ড এইখানেতে, সেইটা রয়েছে, পোস্ট অফিস আছে, ফায়ার ব্রিগেড আছে, বাস ধরার জন্য খেয়াঘাটকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য, স্কুলের ছাত্রছাত্রীদের টিউশন পড়ার জন্য সব থেকে সুবিধা রাস্তা এইখানে। এইখানে একটা এমন জন লোকে টিউশনি করতে আসার এখানে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। ঠিক আছে, আমি এইভাবে অনুরোধ করতে যাচ্ছি যাতে এইখানে যেন এই ব্রিজটা যেন এখানেই তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দত্ত, বাড়ি নিমতলা।
বাড়ি?
অঞ্চল যুবর একের সভাপতি। তো আমার এখানে দুদিন আগে অভিযোগ আছে, কালকে বিকালবেলা হট করে সেপাশে কিছু মানুষ আর এখানে দোকানদার এসে জানায় যে আমাদের পাকাপোক্ত ঘাট আজকে দুশো বছরের উপরে চলছে। তারপর বেশ করে কিছুদিন আগে আপনারা জানেন ওইখানে ধূপ কারখানাটা পুড়ে যায়, তো সেইখানে নিয়ে যে পোলটাকে তৈরি করা আছে। অ্যাকচুয়ালি পোলটা হওয়ার কথা এখানেই, নিমতলা পোস্ট অফিসের সামনে। তার সামনে মাথার উপর উঠেই পোস্ট অফিস। লোক তো আর দেড় কিলোমিটার ঘুরে পোস্ট অফিস আসবেনি। আজ হরিদাসপুরের লোকগুলো সাত কিলোমিটার ঘুরে ঘুরে পোস্ট অফিসকে আসবেন, যেখানে সে এক কিলোমিটারের সামনে পোস্ট অফিস পেয়ে যাওয়ার কথা, তাকে ঘুরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তো এটা বারবার এখান থেকে দুদিন একটা রাস্তা বেরিয়েছে, আপনাদের ইলেকট্রিক মিডিয়াটাই আমরা দেখতে পাই, বিএসডি উন্নয়ন পর্ষদ থেকে একটা রাস্তা বেরিয়ে, সেই রাস্তা হঠাৎ করে ঘুরে কাটানের ভিতরে চলে গেল, হঠাৎ করে ঘুরে। সেখানে কিন্তু নিমতলাতে কাল পর্যন্ত দেখা গেছে ওখানে বোর্ড লাগানো আছে মুর্শিদনগর কাটানে, কিন্তু কাটানে আমরা যেখানে সবাই আমরা জানি কাটানে কোনো মুর্শিদনগর বলে গ্রাম গ্রাম নেই। মুর্শিদনগর গ্রামটি উপস্থিত, আপনিও জানবেন, ওই পার্কের সামনে ওখানটা তা না ওখানে চলে গেছে। এইটাও একটা ক্যান্সেল করানো আছে। আবার পোলটা যদি এখানেই পোলটা প্রথম দিকে কথা হয়ে রয়েছে আমাদের পোস্ট অফিসের সামনে পোল বেরাবে।
মানে পোলটা কি এখানেই বেরিয়েছে, তাই তো?
আর এটা রেভিনিউ ঘাট সরকারের, আজকে দুশো বছরের ঊর্ধ্বে চলছে।
পোল পোল হবে।
একশো পঁচাত্তর টাকা থেকে শুনেছে ডাক হয়েছে, আজকে তিন লাখ টাকায় ডাকটা দাঁড়িয়েছে। এই ঘাটটাকে বন্ধ করে মানুষের সুবিধার্থে পোলটা করা হচ্ছে, তা না করে সেটা কিছু মুষ্টিমেয় লোকের জন্য আজকে সেখানে পোস্ট, যেটা এখন ওনাদের বক্তব্য ছিল বা আমরা জানতে পারলাম ওখানকার ঘাটাল ব্লকের সভাপতি যিনি দিলীপ মাঝি, উনি নিয়ে যাচ্ছেন ওখানে ওনার কিছু পাড়ার সুবিধার্থে।
কে সে কে কারা নিয়ে যাচ্ছে পোলটা? কেন নিয়ে যাচ্ছে ওখানে?
কিন্তু এখানে আজকে দশখানা বারোখানা গ্রাম, হরিদাসপুর, রাধাকান্তপুর, হ্যাঁ, হরশঙ্কর, শিলারাজনগর, শীতলপুর, পান্না, ঢেকিরঘাট, সমস্ত গ্রাম ওদিকে যত আছে, মহারাজপুর, আনন্দপুর, হ্যাঁ, সমস্ত ব্যাংরাল, সমস্ত। প্লাস এখানে পাঁচশো মিটারের মধ্যে আপনার সবজির বাজার আছে, একটা ফায়ার ব্রিগেড আছে। একটা যদি সেপারে কোনো কিছু সমস্যা হয়, কোনো কিছু যদি ওই শীতলপুর শিলারাজনগর সমস্যা হয়, ফায়ার ব্রিগেডটা ছুটতে এখানে যেতে পারবে। কিন্তু যদি ওখানে হয় ওকে ঘুরে যেতে হবে সেই ঘাটাল দিয়ে। সামনে হসপিটাল এক দু কিলোমিটারের মধ্যে হসপিটাল পাচ্ছে এখানে, কিন্তু যদি আজকে আমি সেই চার কিলোমিটার দূরে যে পোলটা বানাই, সেখান থেকে হসপিটালটা কোথায় যেয়ে যাবে? একটা মানুষ সেই দাসপুর দিয়ে ঘুরে ঘুরে হসপিটাল যেতে হবে। তো এই সুবিধার্থে আমাদের কাছে একটাই অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, পোলটা যেন এখানেই হয়। আর জেলা প্রশাসনের কাছেও অনুরোধ, প্লাস আমাদের সবার প্রিয় এসপি সাহেব, ওনার কাছেও আমাদের যেন সুবিধার্থে সবাইকে যেন এখানে করা হয় পোলটি।
আপনার নাম?
প্রতিটা মানে আমার নাম সোমরাজ দত্ত, বাড়ি নিমতলা।
বাড়ি? অভিযোগটা কি?
আমাদের শিলারাজনগর যে ফেরিঘাটটা, এটা প্রায় দুশো বছরের খেয়াঘাট। আচ্ছা, এখানে রিসেন্ট একটা পাকা ব্রিজ হওয়ার জন্য এখানে রেডি হয়েছে, যেটা আমাদের ব্লক সভাপতি দিলীপ মাঝি মহাশয় ওইটি বের করে এনেছিলেন। আমাদের সঙ্গে কথা হয়েছিল যে ব্রাহ্মণ ঘাটে ব্রাহ্মণদের বাড়ির সোজাসুজি ওই ব্রিজটা হওয়ার কথা, মানে এপাশে নিমতলা নিমতলা যে পোস্ট অফিস ঘাট আছে আর ওপারে ব্রাহ্মণদের যে বাড়ি আছে ওই সোজাসুজি ব্রিজটা হওয়ার কথা। এখন দিলীপবাবু সেই ব্রিজটাকে দণ্ডপাট ঘরের কাছ থেকে সেখানকে নিয়ে গেছে, সেখান দিয়ে হওয়ার সে চেষ্টা চালাচ্ছে কিংবা যন্ত্রপাতি নিয়ে এসে করার চেষ্টা করছে। আমরা তাকে বলেছিলাম যে দেখো দাদা, তুমি এক কাজ করো, মিডিল পয়েন্টে একটা করো, তাহলে সব সমস্যাটা মিটে যাবে। সে বলল না, আমি ওইটা দিয়েই করব।
কেন মানে ওখানে সে করতে চাইছে কেন?
ওখানে করতে চাইছে সে, তার ওখানকার কিছু লোক ওইটি দিয়ে যাতায়াত করবে, কিন্তু ম্যাক্সিমাম লোক এই পাশ দিয়ে যে খেয়াঘাটটা আছে প্রায় দশ থেকে দশ থেকে পনেরোখানা গ্রাম এর লোক এইটা দিয়েই পাস পাস করে। অতএব সেইটা যে এমনকি তার যেই গ্রামে তার যেই গ্রামে বসবাস তার যেই গ্রামে বসবাস সেই গ্রামের অর্ধেক লোক আমাদের এইটা দিয়েই পারাপার করে এবং তাদের মতামত তো আছে যে এইটা দিয়েই ব্রিজটা হোক, মানে পোস্ট অফিসের ঘাট থেকে ওই ইয়ে আমাদের চক্রবর্তী যে বাড়িটা আছে, অরূপ চক্রবর্তীর বাড়ি, ওইটা দিয়েই হওয়ার কথা, কিন্তু সে সেটা স্বীকার করছে না।
বলো বলো।
আমাদের দাবি যাতে ম্যাক্সিমাম লোকের উপকৃত হয় এবং যাতায়াতের, সেই জন্যই আমরা এই অবরোধটা আজকে করেছি।
আর আপনার নাম?
আমার নাম গজানন দোলই।
আপনার বাড়ি?
আমার বাড়ি শিলারাজনগর, শিলারাজনগর উত্তর গ্রামের আমি পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত একশো বিরাশি বুথের।
আপনি ঘাটালের, তাই তো?
আমি ঘাটালের, হ্যাঁ।
ঘাটাল।
প্রথমে বলি, নিমতলা হচ্ছে দাসপুর থানার মধ্যে নিমতলা, নিমতলা দাসপুর ওয়ান ব্লক, তার মধ্যে নিমতলা পড়ে। আর আমরা যারা এখানে এপারের লোক, আমরা এটা হচ্ছে ঘাটাল থানা, এটা ঘাটাল ব্লক এবং এটা শিলারাজনগর গ্রাম। তো এই এলাকার বাচ্চাদের, ছেলে, বিশেষ করে আগামী প্রজন্মের ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে আগে এখানে নৌকা ডোঙায় পার হতো সব। পরবর্তী সময়ে আমরা গ্রামবাসী উদ্যোগ করে এখানে একটা সাঁকো করে থাকি। সেই সাঁকো এবারের হচ্ছে আমাদের দলের প্রার্থী দীপক অধিকারী যখন এই গ্রামে প্রচারে এসেছিলেন দেশবন্ধু ক্লাবে এক মাঠে, সেই সময় স্কুলের ছাত্রছাত্রীরা তাকে আবদার করেছিলেন যে আমরা খুব কষ্টে থাকি, আমাদেরকে বন্যার সময় নৌকা পেরিয়ে ডোঙা পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে যেতে হয়। আর এখান থেকে আর এখানে সামনাসামনি কোনো হাই স্কুল নেই, যেটা আছে ঘাটালে, এখান থেকে প্রায় ছ কিলোমিটার দূরে। সেই আবদার দীপক অধিকারী কান পর্যন্ত পৌঁছায়। সেখানে সেদিনকে দীপক অধিকারী তাদের সঙ্গে বলেছিলেন, যদি আমি জিতি, যদি আবার আমি সংসদে যাই, নিশ্চয়ই আমি এই এলাকার জন্য ভাবব। পরবর্তী সময়ে তিনি ভেবেছেন, তাই সেই তার ভাবনা থেকেই বীরসিং উন্নয়ন পর্ষদ থেকে শিলারাজনগর গাদিঘাট এই এলাকার জন্য দু একটি ফুট ব্রিজ, স্টিলের ফুট ব্রিজের জন্য দু কোটি টাকা দু কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেটি স্কুলের ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে পেরিয়ে যেতে পারে, কোনো ভারী যানবাহন এই এই এর মধ্যে চলতে পারবে না। বড় জোর হচ্ছে ওই যেগুলোকে আমরা ছোটো হাতি এই ধরনের কিছু যেগুলো বলি, এই ধরনের যানবাহন চলতে পারবে। দু কোটি টাকা বুঝতেই পারছেন, যেখানে একটা বড় নদীর উপরে ব্রিজ করতে আঠেরো কোটি থেকে কুড়ি কোটি টাকা লাগে, সেখানে দু কোটি টাকার কী ব্রিজ হবে সেটা নিয়ে একটা সংশয় তো থেকেই গেছে। সেটাকে নিয়ে কেন দাসপুর ওয়ানের ব্লকের ওই নিমতলায় কেন তারা অবরোধ করছে আমার জানা নেই। আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ যারা করছেন এবং যিনি নেতৃত্ব দিচ্ছেন ব্যবসায়িক স্বার্থে, স্কুলের ছেলে মেয়েদের কথা না ভেবে নিজের ব্যবসায়িক স্বার্থে তিনি এই আন্দোলনটা করছেন, মানুষকে খেপাচ্ছেন, ত্বরান্বিত করার চেষ্টা করছেন। তো আমার মনে হয় যে আমি ব্যাপারটা পুরো ব্যাপারটা এসডিওকে জানিয়েছি, যেহেতু এসডিও বীরসিং উন্নয়ন পর্ষদের সেক্রেটারি, ওনাকে জানিয়েছি। আমি হচ্ছে স্থানীয় ওসিকে বললাম, যে ব্যাপারটা এই ধরনের একটা ঘটনা ঘটতে চলেছে, উনিও সরজমিন তদন্ত করে দেখে গেছেন যে কোন পরিস্থিতি কী পরিস্থিতি ঘটতে চলেছে। মানুষের সুবিধের জন্যে হচ্ছে, মানুষ যেখানে চাইবে সেখানে হবে। সবচেয়ে বড় কথা, এত কম টাকায় এই ফুটব্রিজ করা আদৌ সম্ভব হবে কি না সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। সেটার জন্যেই আর যদিও হচ্ছে এসডিও সাহেব চলছে চাইছিলেন যে আদৌ এই কম টাকায় ব্রিজটা করা যাবে কি না, তার জন্য একটা সয়েল টেস্ট দরকার। সয়েল টেস্টের উপর নির্ভর করছে এই ব্রিজটার হচ্ছে ভবিষ্যৎ। যদি যে সমস্ত আমাদের তিন নম্বর চাতাল, দু নম্বর চাতালে যে ধরনের ব্রিজগুলো হয়েছে, মনসুকাতে যে ধরনের ব্রিজ হচ্ছে, প্রথমে পাইলিং অর্থাৎ সেই গভীর পর্যন্ত চলে যা হচ্ছে ই করে তুলে আনা, কংক্রিট দিয়ে তুলে আনা, তার উপরে স্ট্যাটাসটা বসবে, টেক্সচারটা বসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিরাট পরিকল্পনা, একটা বিরাট টাকার প্রশ্ন। সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই ব্রিজ হবে কি না এখন লাখ টাকার প্রশ্ন থেকে গেছে। আর যদি খুব বেশি বাজেট হয়, সেখানে আমার তো আমার আমাদের ব্লকের পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে দলীয়ভাবে আমাদের চিন্তাভাবনা আছে, প্রথমে সাহেবঘাট ব্রিজ হবে, তারপরে হচ্ছে আট নম্বর অঞ্চল।
যারা অবরোধ করছেন তারা দাবি তুলছেন যে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে এই ব্রিজকে।
এই জন্য একটা কাগজ কথা বলবে, অন্যত্র তুমি তো দেখলে একটা কাগজ কাগজ দেখলে যে শিলারাজনগর টু গাদিঘাট, অর্থাৎ গাদিঘাট বলতে রসিকগঞ্জ, গাদিঘাট হচ্ছে গাদিঘাট মৌজার মধ্যে পড়ে। তো সেই সেই মধ্যেই কিন্তু হচ্ছে, কোথাও রসিকগঞ্জ, কোথাও নিমতলা শব্দ উল্লেখ নেই, কোথাও বলা নেই। আর সবার কথা চিন্তা ভাবনা করি ওই এলাকা শীতলপুর, হরিদাসপুর, শিলারাজনগর, রাধাকান্তপুর, হরশঙ্কর বিস্তীর্ণ এলাকার ছেলেদের ছাত্রছাত্রীদের কথা ভেবেই কিন্তু একদম তুমি সরজমিনে তদন্ত করে দেখো, একদম স্কুল যে পয়েন্টে বসে আছে ঠিক সে পয়েন্টেই আমরা বোরিংয়ের জন্য চেষ্টা করছিলাম, ব্যবস্থা করেছিলাম। এই ঘটনা।